বাহাত্তর ঘন্টা ফুললি আপনি এটা গরম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি কথা ভাই,
আপনি এটা যদি আপনি ফুললি গরম চান, সর্বোচ্চ লাগবে আপনার সাত মিনিট।
হ্যাঁ
আপনি এখানে দাঁত ব্রাশ করতেছেন, এখানে পানি গরম, সম্পূর্ণ ফাইভ ইয়ার্স কয়েল যদি ফেটে যায়, পুড়ে যায়, ভেঙে যায়, যে সমস্যা কয়েলের, কয়েল কোম্পানি চেঞ্জ করে দিবে, সেই গ্যারান্টি দিচ্ছে ইন্সপায়ার।
হুম। এই মানিক ভাই, শীত আসলে নাকি তিন চার দিন গোসল করেন না মিয়া? এই রিপোর্ট তো ভাবি আমারে দিল।
ভাই ছোটবেলার কথা ভাই, উনি ভুলে যান ভাই।
আচ্ছা,
এখন দেখেন না কি নিয়েছি, দেখেন নামটা পড়েন না ভাই, ইন্সপায়ার।
কি নিয়ে আইছেন? আরে ইন্সপায়ার খাইছে আমার, এ তো ভাই ইংল্যান্ডের ব্র্যান্ড।
ভাই এটা মানে বাংলাদেশ বাদে আপনি বিশ্বের সব জায়গায় পাবেন
ওরে বাবা, এই বিশ্ববিখ্যাত ইন্সপায়ার ব্র্যান্ডের গিজার কি এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে?
ইনশাল্লাহ। আজমির নিয়ে আসছে এখন, আজমির আপনার ইন্সপায়ার অফিসিয়াল ডিলার।
ভাই এখন কথা হইতেছে, এই সব ব্র্যান্ডের যে প্রোডাক্টের দাম আমরা কি কিনতে পারবো ভাই?
ভাই আসলে ওই চিন্তা ভাবনা করে কিন্তু এদের আমরা আইনি, কিন্তু এখন চিন্তা ভাবনা করলাম আমরা একটা অফিসিয়াল ডিসকাউন্ট পেয়েছি ইন্সপায়ারের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই কোম্পানি একটা মানে এখানে বাংলাদেশের ডিলারশিপ মানে আগে ছিল না, এখন নতুন করে দিচ্ছে, আমরা একটা অফিসিয়াল ডিসকাউন্ট পেয়েছি, সেজন্য আমরা আজকে এটা দিয়ে দিলাম
ওকে, তাহলে একদম ভাই wholesale rate।
Hundred percent।
Okay, আচ্ছা আগে কটা কথার জবাব দেন।
বলেন।
আমার তো ব্রাশ করতে পাঁচ মিনিট লাগে, তারপরে গিয়ে আমি গোসলে দাঁড়াবো।
হুম, হ্যাঁ
এখন গিজার যদি আমার গরম হইতে সময় লাগে পনেরো বিশ মিনিট, ব্রাশ করে আমি কি করবো আগে এটা কর।
ভাই, ওসব বিচার বাদ দেন না, ইন্সপায়ার তো আপনি এখানে দাঁত ব্রাশ করতেছেন, এখানে পানি গরম, Hundred percent.
আচ্ছা শিওর? কতক্ষণ সময় লাগবে ভাই?
আপনি এটা যদি আপনি ফুললি গরম চান, সর্বোচ্চ লাগবে আপনার সাত মিনিট।
হ্যাঁ, সাত মিনিট।
আর যদি আপনি কুসুম গরম আপনি চলে যায়, সর্বোচ্চ তিন মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
এটা বললাম কেন কুসুম গরম, আপনি কিন্তু এখানে কিন্তু আপনি টেম্পারেচার দেওয়া আছে, আপনি এখানে সেটিং করতে পারবেন।
আচ্ছা
এই দিন এখানে দেওয়া আছে আপনার হাই লো, আপনি যতটুকু মন চায় আপনি সেখানে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি আপনি মিডিয়ামে দিতে চান সর্বোচ্চ তিন মিনিট, আপনি যদি হাই দেন সর্বোচ্চ সাত মিনিট। এক হাতে ব্রাশ শেষ, পরে গোসল শুরু।
একটা কথা কই ভাই, এইটার ওয়াট দেখতেছি আমি দুই হাজার ওয়াট।
বলেন। হ্যাঁ
এখন দুই হাজার ওয়াটের একটা প্রোডাক্ট আমি সকালবেলা একবার গরম করলাম, দুপুরে একবার গরম করলাম, বিকেল একবার গরম করলাম, মাসে এরকম যদি নব্বই বার গরম করা লাগে আমার তো ভাই গুট্টি বাট্টি গুল করে চলে যেতে হইব।
ভাই, আপনি আমি বুঝতে পারছি আপনি বিলের কথা বলতেছেন।
আচ্ছা বিলের কথা না, মানে আমার গরমটা থাকবো কতক্ষণ? আমার বাসায় একটা গিজার আছে ভাই, যদি গরম করি আধা ঘন্টার ভিতরে পানি ঠান্ডা হয়ে যায়।
ভাই, বাংলা গিজারের কথা বাদ দেন না ভাই, আপনি কিনতে ভুল করছেন ভাই।
আচ্ছা
ইন্সপায়ার একটা গিজার কিনবেন, আজকে এটাতে পানি লোড করবেন, এটা অটোমেটিক শাটডাউন সিস্টেম, পানি লোড হয়ে গেলে গরম হলে অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
আপনি যদি এটা পানিটা ইউজ না করেন, আপনি মানে সাপোজ আর বাইরে চলে গেলেন, দুই দিন তিন দিন পরে আসলেন, বাহাত্তর ঘন্টা ফুললি আপনি এটা গরম পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হুম, সত্যি কথা ভাই, ভাই গিজার ছুঁয়ে কসম কেটে কোন তো।
ভাই এখানে কসমের কোনো কিছু না, ইন্সপায়ার এটা আপনার অনেক বড় একটা ব্র্যান্ড। আর আমি আপনাকে এখনো ভিডিওতে এটা প্রমাণ রয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা
এটা বাহাত্তর ঘন্টা ফুললি আপনার গরম থাকবে।
ওকে ভাই, কয়টা সাইজ আছে?
এটা সাইজ দুইটা কিন্তু মডেল তিনটা।
তিনটা।
হ্যাঁ, আপনি এখানে পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, কিন্তু দুইটা দুই মডেল।
আচ্ছা আচ্ছা, আর এটা কি তিরিশ লিটার?
এটা তিরিশ, এটা হচ্ছে আপনার মানে যাদের ফল ছাদ নেই তারা কি করবে?
ঘরের ভেতরে মানে ওয়াশরুমের ভেতরে সেট করবে।
হ্যাঁ, কিংবা কিচেনে যদি স্পেস থাকে কিচেনে এটা আপনি ইউজ করতে পারবেন।
তার মানে এটা কি waterproof?
Hundred percent A B S, waterproof.
আচ্ছা, এখন একটা কথা কই, আমাদের গ্রামটা উত্তরবঙ্গ, পানিতে প্রচুর পরিমাণে আয়রন, পানি লাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ পানি যদি গিজারের ভিতরে থাকে, আয়রন কিন্তু ভিতরের ট্যাঙ্ক ক্ষয় করে ফেলায়।
হ্যাঁ
সেক্ষেত্রে যদি ট্যাঙ্কি আমার ফুটা হয়ে যায় তাহলে কিন্তু গিজার চুয়ে চুয়ে পানি পড়বে, এটা কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে দাঁড়াবে। হাইরেজ বিল্ডিং কিংবা এরকম উত্তরবঙ্গের যাদের বাসা কিংবা দক্ষিণবঙ্গে পানির লবণাক্ততা বেশি, তারা যদি এই গিজার ব্যবহার করে ট্যাঙ্ক ফাইটা যাবে না তো?
ভাই, ওই দিন এখন শেষ। আর আপনি যেটা বলছেন, যেটা বিশ তলা পঁচিশ তলা বিল্ডিং এখন তো বাংলাদেশে অনেক হচ্ছে, আগে তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এখন সেই চিন্তা আপনার এটার ভিতরে যে ট্যাঙ্কটা দেওয়া হয়েছে, এটা আপনি যত হাই প্রেশার দেন না কেন, এটা আপনি এক ফোঁটা নড়চড় হবে না।
হ্যাঁ
আর যদি সাত বছরের ভিতরে যদি ট্যাঙ্ক যদি একটু ফুটা হয়ে যায়, ফাটা তো দূরের সাবজেক্ট, একটু ফুটা হয়ে লিক হয়ে যদি পান, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ট্যাঙ্কি চেঞ্জ করে দিব সাত বছরের ভিতরে
হ্যাঁ হ্যাঁ লিকেজ যদি হয়ে যায়, হ্যাঁ ওকে। এখন কথা হলো ভিতরে কয়েলটা গ্যারান্টি আছে? ধরেন ধাপাস করে কারেন্ট দিলাম, শাটডাউন আপ ডাউন করতেছে, লোডে টানতে পারলো না, গেল কয়েলটা পুইরা, কয়েলের দামই তো ভাই পাঁচ ছয় হাজার টাকা।
সম্পূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ ফাইভ ইয়ার্স কয়েল যদি ফেটে যায়, পুড়ে যায়, ভেঙে যায়, যেমনি হোক সমস্যা কয়েলের, কয়েল কোম্পানি চেঞ্জ করে দিবে, সেই গ্যারান্টি দিচ্ছে ইন্সপায়ার।
হুম, আচ্ছা, তাহলে এবার পঁয়ত্রিশ লিটারের দামটা কোন?
ভাই এটা পরে যে দুইটা সাইজ, দুইটার দাম আমরা একই রাখতেছি। এটা
আচ্ছা, পঁয়ত্রিশ লিটারের জন্য ভিউয়ার্স সাইজ আছে, মানে মডেল আছে দুইটা।
দুইটা,
এই একটা মডেল দেখতে পাচ্ছেন, এই পাশে আরেকটা মডেল আছে একদম ম্যানুয়াল যে ইটা সহকারে, রেগুলেটরটা সহকারে।
হুম, আরেকটা মডেল। হ্যাঁ হ্যাঁ, আমরা একই প্রাইস রাখতেছি দুইটা।
তো ভাই দুইটার একই প্রাইস, কত টাকা?
আসলে আমাদের এটা প্রাইস প্রথম নির্ধারণ হয়েছিল আপনার পনেরো হাজার পাঁচশো টাকা করে, কিন্তু আমরা বলছি না, শীতের আগে আমরা একটা অফার দিয়ে দিই।
আচ্ছা,
এখন যারা শীতের আগে এই জিনিসটা নিয়ে নেবেন তারা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পঁয়ত্রিশ লিটারের ইন্সপায়ার গিজার।
হুম, আচ্ছা, তিরিশ লিটারেরটা কতক্ষণ?
আর যেটা আমাদের ত্রিশ লিটার সেটা রাখতেছি আমরা তেরো হাজার টাকা। কিন্তু বাসায় আমি একটা কথা বলতে চাই, দেখা যায় যারা গিজার তো আপনিও কিনবেন আমিও কিনবো সাপোজ, কিন্তু যে কিনবে তারা কেন না এক মাস আগে কিনবে, কারণ প্রত্যেকটা গিজারে ভাই ভাই গরমটা দেখেন নাই ভাই, কদিন গরম গেল, এসির দাম কি শোনেন নাই ভাই?
হ্যাঁ, হুম, আচ্ছা, এক মাস আগে কিনলে গে কিনবো, কারণটা কি এরকম? হ্যাঁ, দশ বারো হাজার টাকা পরে বেশিতে বিক্রি হয়েছে।
যে তেলে
অফিসিয়াল, আমার এক ফ্রেন্ড আছে, অফিসিয়াল দামের চাইতে পাঁচ হাজার টাকা দাম বেশি দিয়ে তার এসি কিনতে হয়েছে।
হ্যাঁ
তো এরকম সিচুয়েশন গিজারের বাজারেও হয়।
একশো পার্সেন্ট এটা আমরা আগেও ভুক্তভোগী হয়েছি, সেজন্য আমি আগে বললাম যারা কিনবে এক মাস পরে তারা এক মাস আগে কিনুক
পাইপটা তো আমি দোকান থেকে নিয়েছিলাম, ভাবছিলাম চুরি করে নিবো, এটা যদি ফ্রি দেন তাহলে চুরি করা লাগবে না ভাই।
ভাই। কিন্তু ভাই এই কথাটা আপনার আগে বলা উচিত ছিল, আমি ডিসকাউন্ট প্রাইসের পরে যদি আপনি এটা বলেন।
না, প্রাইজের পরেই তো বলতে হবে, আমার যা আছে চুইসা নিমো, এরপরে যদি থাকে ওইটা সাইডে নিয়ে যাব। এখন আপনি এটা দিবেন কিনা আপনি আমার এখন?
আচ্ছা আমি একটা কথা বলে দিই তাহলে, এই ভিডিওটা লঞ্চ হওয়ার দশ দিনের ভিতরে যারা গিজারটা কিনবে তাদের জন্য এই পাইপটা আমি গিফট।
হ্যাঁ, হুম,
কিন্তু এটা কিন্তু কিন্তু ভাই নর্মাল কোনো পাইপ নেই, এটা আপনি হাতে নিজে ধরছেন, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ থ্রি লেয়ারের, ভিতরে কপার, তার উপরে রাবার, তার উপরে এসএস।
হ্যাঁ, ওকে। এমনকি ভেতরে কিন্তু কপার সহকারে,
একটা পাইপ কিনতে গেলে মিনিমাম আপনার পনেরোশো টাকা লাগবে আপনার বাড়িতে কিনতে গেলে।
চমৎকার। আচ্ছা।